আজকে আমি শিখাবো কিভাবে কম্পিউটারটাকে মোবাইলের মতন রিসেট করে সুপার ফাস্ট করে নেবেন। তাহলে চলুন সেটিংটি দেখে নেওয়া যাক। এর জন্য আমাদেরকে প্রথমে স্টার্ট বাটনে চলে যাইতে হবে। এরপরে আমরা সেটিং অপশনে ক্লিক করব। এরপরে আপডেট অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করব। এরপর রিকভারি অপশনটিতে ক্লিক করব। এরপরে গেট স্টার্টেড এই অপশনটিতে ক্লিক করব। এরপরে দুটি অপশন আসবে। প্রথম অপশনটি remove apps and setting but keeps your personal file, মানে অ্যাপগুলো রিমুভ হয়ে যাবে আর পার্সোনাল ফাইলগুলো থাকবে। দ্বিতীয় অপশনটি remove all of your personal file app and setting, মানে পার্সোনাল ফাইলগুলো রিমুভ হয়ে যাবে এবং অ্যাপস এবং সেটিংগুলো ঠিক থাকবে। এবার আপনি যেটা পছন্দ সেটা সিলেকশন করে ওকে দিবেন।